আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। homoeoshifa ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আবারও কার্যকরী নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সকলের মাঝে হাজির হলাম। আশা করছি পুরো ভিডিওটি দেখবেন। আপনাদের সকলের প্রতি অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আপনাদের উপকার আসে এমন কিছু ভিডিও নিয়মিত পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকে যে ভিডিও নিয়ে আলোচনা করব সেটির কার্যকারিতা, এর মূল্য কোথায় কোথায় পাবেন বিস্তারিত আলোচনা করব। ভিডিও শেষে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে ফোন করে আমাদের সাথে যোগাযোগ যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। সারা দেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ভিগোজেল। এটির ইউনানি নাম হচ্ছে তিলা জাদিদ, ইউনানি ওষুধ। এই ওষুধটি প্রস্তুত করে থাকেন দি ইবনে সিনা ল্যাবরেটরিজ, ইবনে সিনা কোম্পানির এই মেডিসিনটি। এই ভিগোজেলের এর কার্যকারিতা সম্পর্কে আপনাদের কাছে সংক্ষিপ্ত আকারে বর্ণনা দিচ্ছি। বিশেষ করে যে সকল পুরুষরা হস্তমিথুন করে হস্তমিথুনের ফলে যারা ধ্বজভঙ্গ হয়েছেন, যাদের লিঙ্গ শিথিলতা ছোট হয়ে গেছে, ঠিকঠাক মতন মাস্টারবেশনে ঠিকঠাক মতো আপনাদের বিশেষ সময়ে আপনারা সেই কাজগুলো করতে পারতেছেন না শুধুমাত্র দুর্বলতার কারণে, সেই সকল পুরুষেরই এই ভিগোজেলটি ব্যবহার করা উচিত। যদি আপনারা নিয়মিত ব্যবহার করতে পারেন, এটি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, ইউনানি ওষুধ, এটির সুন্দর একটি রেজাল্ট আছে, ভালো কাজ করে, আপনারা এটি ব্যবহার করতে পারেন। যে সকল পুরুষরা আপনাদের লিঙ্গ একেবারে শিথিল হয়ে গেছে, ছোট হয়ে গেছে, নরম হয়ে গেছে, লুজ হয়ে গেছে, ঠিকঠাক মতো দাঁড়ায় না, দাঁড়াইলেও শক্ত হয় না, তারা মূলত এই ভিগোজেলটি ব্যবহার করবেন। আপনাদের যে লুজ ছোট হয়ে গেছে, যে লিঙ্গ হস্তমিথুন হস্তমিথুনের ফলে যেগুলো রগগুলো মরে গেছে, রগগুলো একেবারে রক্ত সঞ্চালন একেবারে রগে চলছে না, সেই কারণে একেবারে মনে হচ্ছে যে আপনাদের লিঙ্গ একেবারে ই হয়ে গেছে, ছোট একেবারে চিকুন, মনে হচ্ছে যে বাচ্চাদের আকারে ধারণ হয়ে গেছে, যে বাচ্চাদের মতো হয়ে গেছে। তো যাদের এই সমস্যা রয়েছে অবশ্যই এই ভিগোজেলটি ব্যবহার করবেন। একটি ভিগোজেলের বিবরণ দিচ্ছি। ভিগোজেল একটি অয়েন্টমেন্ট অয়েন্টমেন্ট জাতীয় ওষুধ বা যৌনাঙ্গের শিথিলতা, যৌন দুর্বলতা, লিঙ্গের বক্ষতা ব্যবহৃত হয়। এটি উৎপাদন দশটি বিশেষ জিনিসের মাধ্যমে উৎপাদন করা হয়েছে। রোগ নির্দেশনা যৌনাঙ্গের শিথিলতা, অর্থাৎ যাদের লিঙ্গ একেবারে নরম তাদের জন্য। তার পাশে যৌন দুর্বলতা, অর্থাৎ যারা স্ত্রী সহবাসে স্ত্রীর টাইম পাস অথবা সময় দিতে পারতেছে না, যৌন দুর্বলতা, আপনাদের ক্ষমতা চেষ্টা করার ফলেও আপনারা ক্ষমতা ব্যবহার করতে পারেন না, তাদের জন্য লিঙ্গের বক্ষতা, অর্থাৎ লিঙ্গের ছোট আকার দ্বারা যারা ছোট হয়ে গেছে এই বক্ষতা, এটি মাত্রা প্রয়োজনে নিয়ে ব্যবহার করতে হয় এক থেকে দুবার। প্রয়োজন মতো মাত্রা নিয়ে এক থেকে দুইবার ব্যবহার করবেন। এটি পার্শ্ব কোনো প্রতিক্রিয়া নেই, ইউনানি ওষুধ। এটিও সহবাসের আধা ঘন্টা পূর্বে ব্যবহার করবেন, আধা ঘন্টা পূর্বে।